নির্বাচনটা দেন চাষা আর তো সহ্য করবার পাচ্ছি না চাষা নির্বাচনটা দয়া করে দেন বলাই তো হয়েছে নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যে আপনার ডেটটা কোন চাষা এই তোমরা অনেকে নিয়ে আসো ওনার সঙ্গে আলোচনা করব।

সাত মাসের ভাত আছে ওই মাসেল আর জেল লাভ নাই ভাই কত জনগণ সম্পর্কে আপনার আইডিয়া এখন হয়নি জনগণ কি করতে পারে সেটা চব্বিশের কথাটা মনে চব্বিশ জনগণের আর তো মনে নেই ভাই আপনি এক বছর না হতে জনগণ ভুলে গেছে ভুলে যাওয়ার মধ্যেই বুঝছেন আমরা ওগুলো ভাবছি না এখন শোনেন ভাই বেমানি করেন না বুঝছেন শোনেন ভিডিওটা মজার জন্য বানাইছি এই মজাই নেন বাস নিয়েন না